আজ শেয়ার করব বেতে শাকের রেসিপি। এই শাকটা কিন্তু বছরে এই শীতের সময়ই পাওয়া যায়, এতটাই সুস্বাদু খেতে। আর যেইভাবে আজ রেসিপিটি শেয়ার করব, আমি একবারের জন্য হলেও রিকোয়েস্ট করব এইভাবে রেসিপিটি তৈরি করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নিয়েছি বেতে শাক, আর বেতে শাকটাকে এবার বেছে নেব। সেই কারণে একটা করে শাক হাতের মধ্যে নিয়ে তারপরে যে কচি অংশটা সেটা নখ দিয়ে কেটে আর যে গোড়ার দিকটা সেটা শক্ত অংশটাকে ফেলে দেব। যদি কোনো একটা শাকের ডালগুলো শক্ত হয় তাহলে গোড়ার দিকটা ধরে আস্তে করে পাতাগুলোকে টান দিলেই কিন্তু সুন্দরভাবে পাতাগুলো চলে আসবে। এইভাবেই সমস্ত শাকগুলো আস্তে আস্তে বেছে নেব। শাকগুলো ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেছে। এবার 6-7 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর শাক কিন্তু সবসময় কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হয়। আর যদি কেটে নেওয়ার পরে শাক ধোয়া হয় তাহলে জলের সাথে শাকের ভেতরে যে গুণাগুণগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা পরিমাণেই চলে যায়। শাকগুলোকে জল দিয়ে ধুয়ে তারপরে ঝাঁকির মধ্যে রেখেছি। এতে কি হবে, যেটুকু জল শাকের মধ্যে থাকবে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার কেটে নেব। শাক কেটে নিয়ে ফিরে এসেছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটাকে আগে ভালো করে গরম করে নেব। আর কড়াই গরম হয়ে গেলে পরে এর মধ্যে দেব সর্ষের তেল। শাকের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটা দিয়ে ভীষণ টেস্টি হয়। প্রথমেই অল্প করে তেল দিয়েছি। এবার এই তেলের মধ্যে কিছুটা পরিমাণ আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণের সাথে আলুটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এবার সিদ্ধ হবার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ভেজে নিতে হবে। আলু 50% মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া বেগুন। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদটাকে মিশিয়ে নিয়ে তারপরে এটা সিদ্ধ হবার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেব। দেখাই গেছে যে কতটুকু তেল আমি ব্যবহার করেছি। এই তেলেই কিন্তু খুব সুন্দরভাবে আলু আর বেগুন সিদ্ধ হয়ে যাবে। 4 থেকে 5 মিনিট বাদেই কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে ওপর নিচ করে একবার নেড়েচেড়ে দেব। আলু বেগুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে কড়াইটার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে এর মধ্যে বড়ি ছোট ছোট করে ভেঙে দিয়ে দেব। বড়ি যখন ভাজবেন তখন কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে সমস্ত তেল কিন্তু বড়িতে টেনে যাবে। বড়িগুলো খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে দুই পিটি। আর এই ছোট ছোট করে ভাজলে পরে সমস্ত বড়ি কিন্তু ভালো মতন ভাজা হয়, ভেতরটা কাঁচা থাকে না। এগুলোকে কড়াই থেকে তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে দেবো আর সামান্য পরিমাণ সর্ষের তেল, কারণ ওইদিকে আলু আর বেগুনেও কিন্তু তেল রয়েছে, বড়ি ভাজার সময় তেল দেওয়া হয়েছে, সেই কারণে শাকে কিন্তু একদম অল্প তেল ব্যবহার করেছি। আর ফোড়ন হিসেবে দিয়েছি ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। সুন্দর একটা ফোড়নের থেকে যখন গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। আর এই শাকের মধ্যে যদি থেতো করে রসুনটা ব্যবহার করা হয় দারুণ কিন্তু টেস্টি হয়। রসুনটাকে খুব ভালো মতন গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। তেলের থেকে সুন্দর একটা ভেজে নেওয়া রসুনের গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দেব ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলে 2 থেকে 3 মিনিট মতন একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া শাক। আর শাকটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একটু হাই করে দিতে হবে। শাক কড়াইতে দেওয়ার পরে খুন্তি দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চিমটে হলুদ আর ছোটো চামচের 1 চা চামচ লবণ। লবণ দেওয়ার পরেই শাকের থেকে জল বেরোতে শুরু করবে, আর যতটুকু জল বেরোবে এতেই কিন্তু শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এমনি বেতে শাক কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, ভীষণই নরম একটা শাক। একটুখানি সময়ের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে শাকটা কিন্তু একদম মজে গেছে আর এটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, জলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। শাকের যেহেতু সম্পূর্ণ জলটা টেনে গেছে, শাকও একদম সুন্দর নরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব আলু আর হচ্ছে বেগুন। বেগুন, আলু আর বড়ি একসাথেই শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো। আলু তো সুন্দরভাবে সিদ্ধ হয়েছে ভাজাতেই, আর একটুখানি হলেই কিন্তু সম্পূর্ণ পারফেক্ট একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। গরম গরম ভাতের সাথে যদি এরকম শাক পাওয়া যায় আর কিন্তু কিছুই লাগবে না। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, শাক একদম রেডি। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনি দিয়ে শাকের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
টেস্টটা আর একটু বাড়াবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ একটা উপকারী, আর এই শীতের সময় তিল খাওয়া কিন্তু প্রত্যেকেরই ভীষণ দরকার। তিলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম।
এবার গ্যাস অফ করে দেব আর শাক একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।